আপনার বডি স্কিন কি ফেসের স্কিনের চেয়ে ডার্ক? আপনার বডি স্কিনে কি অনেক বেশি ছোপ ছোপ দাগ আছে? বা আপনার বডি স্কিন কি দিন দিন কালো হয়ে যাচ্ছে, কোনো কিছুই কাজ করছে না, আপনি সেটার উপায় খুঁজছেন? তাহলে ভিডিওটি আজকে আমি যে প্রোডাক্টটি দেখাবো এটা একটা বডি ক্রিম।
আপনার জন্য।
এটা সেভেন ডেজ হোয়াইট, সাত দিনের চ্যালেঞ্জ নেবে এটা আপনার বডিটাকে পরিপূর্ণ সুন্দর এবং সাদা করার জন্য। সো ভিডিওটি শুরু করছি। শুরু আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফার্স্টে আলোচনা করব প্রোডাক্টসের ডিটেলস। এটার নাম হচ্ছে Bioaqua papaya whitening body cream. এটা কিন্তু এমন একটি বডি ক্রিম, এটা কিন্তু বিশাল বড়, তিনশো এম এল এর একটা বডি ক্রিম এবং এই বডি ক্রিমটি অনেক বেশি হোয়াইটেনিং করবে এবং যারা অনেক ক্ষতিকারক বডি ক্রিম ইউজ করে স্কিনে বারোটা বাজিয়ে ফেলেছে তাদের বডিটাকে রিপেয়ার করবে, স্মুথ করবে এবং পাশাপাশি এটা ফর্সা করবে। অনেকে আছে যে নানান জাতের কেমিক্যাল জাতীয় বডি ক্রিম ইউজ করে স্কিনে নষ্ট করে ফেলছেন, স্কিন তো ফর্সা হয়নি, উল্টা স্কিন অবস্থা টু মাচ খারাপ হয়ে গেছে বডির স্কিন। তারা এটা ইউজ করলে তাদের স্কিনটা, বডি স্কিনটা রিপেয়ার করবে, স্মুথ করবে, ময়শ্চারাইজ করবে এবং হোয়াইটেনিং করবে। এটাকে whitening body cream.
body Cream.
Papaya বডির ক্রিমটির কাজ কি সেটা আমি ডিটেলসে বলে দিচ্ছি। যাদের বডিতে ছোপ ছোপ দাগ আছে, যাদের বডিতে রোদে পোড়া ভাব আছে, যাদের বডি অনেক বেশি ডার্ক ফেসের তুলনায় ফর্সা করতে চাচ্ছেন, যাদের বডিতে অনেক ক্ষতিকারক বডি ক্রিম ইউজ করে স্কিনটা নষ্ট করে ফেলেছেন, বডিটা রিপেয়ার করতে হবে সেই স্কিনটাকে, তাহলে চোখ বন্ধ করে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু অনেক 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 একটা কার্যকরী একটা বডি ক্রিম। যারা এটা ইউজ করেছেন তারা তো বারবার এটা নিয়েছেন এবং একটাতে যদি কাজ না হয় দুই তিনটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু আশা করি একটা অ্যাপ্লাই করলে আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন যে আপনাদের বডিটাকে ফর্সা করছে বা এটা কাজ করছে। এই বডি ক্রিম কিন্তু যেন তেন ব্র্যান্ড না, এটা হচ্ছে Bioaqua papaya whitening body cream. Bioaqua কিন্তু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, এটা কিন্তু যেন তেন প্রোডাক্ট না। এটা কিন্তু ইউজ করলে আপনারা বুঝতে পারবেন কতটা ইফেক্টিভ একটি। এইবার বলবো এটা ব্যবহারের নিয়ম কি।
প্রোডাক্ট।
এটা যেহেতু এটা বডি ক্রিম সেহেতু আমি আপনাদেরকে বলবো রাতের বেলা যেসব জায়গায় আপনার বেশি ডার্ক মনে হবে সেসব জায়গায় বেশি করে অ্যাপ্লাই করে ঘুম আসবেন। ঘুমানোর আগে দিয়ে যদি আপনার হাতে আর পায়ে যদি পারেন একটু সাবান দিয়ে ক্লিন করে নেবেন, এতে করে বডি ক্রিমটা ভালোভাবে স্কিনের ভিতর ঢুকতে পারবে। যদি স্কিনে ময়লা থাকে তাহলে কিন্তু বডি ক্রিম স্কিনের ভিতরে ঢুকতে পারবে না, এতে করে কিন্তু বডি ক্রিম কাজ করবে না। আপনি বডিটাকে ক্লিন রেখে বডি ক্রিমগুলো অ্যাপ্লাই করা উচিত। আর বডিটা ক্লিন করার জন্য অবশ্যই ভালো মানের সাবান ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু কোনো ক্রিমই কাজ করবে না। পাপায়া ব্র্যান্ডের কিন্তু অনেক সাবান আছে, সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের অনেক তাড়াতাড়ি ভালো কাজ করবে। এছাড়া অন্য ব্র্যান্ডের ভালো সাবান আছে, সেগুলো ব্যবহার করলেও কিন্তু বডি ক্রিমগুলো ভালো কাজ করবে। এটা চাইলে দুবেলা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব একবেলা রাতের বেলা বেশি করে ঘাড়ে, গলায়, হাতে, পায়ে লাগিয়ে ঘুমাবেন এবং সকালবেলা ট্রাই করবেন সুন্দর করে গোসল করে ওয়াশ করে ফেলার, তাহলে দেখবেন ভালো একটা কাজ চলে আসছে বডিতে।